নমস্কার, সকলকে স্বাগত হসলা রেডিওতে। এখন সংবাদ পরিবেশন করছি আমি রিনা দত্ত। এখনও কি আপনি চিন্তান্বিত বা দ্বিধাগ্রস্ত? বুঝতে পারছি এসআইআর নিয়ে ধন্দে পড়েছেন। তবে শুনুন, একদম ভয় পাবেন না এসআইআর ফর্ম ফিল আপ নিয়ে। সরকারি তরফ থেকে বিএলওরা বারবার আপনাদের বাড়ি বাড়ি গিয়ে ফর্ম ফিল আপ করতে সাহায্য করছেন, পাড়ায় পাড়ায় ক্যাম্প করেও ভুল ত্রুটি সংশোধন করছেন। তাই আতঙ্কিত না হয়ে সঠিক পদ্ধতি মেনে ফর্ম ভর্তি করুন। না পারলে হসলা শ্রদ্ধা ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনে ফোন করুন, বাড়িয়ে দেবে সাহায্যের হাত। ফোন নম্বরটি হলো seven eight one one zero zero nine three zero nine. মনে রাখবেন, ভোট আপনার গণতান্ত্রিক অধিকার। আপনি গর্বিত, আপনি ভারতীয়। এসআইআর জানুন এবং সচেতন থাকুন। হসলা মানে সৃজনশীলতা, হসলা মানে সুরক্ষা, শ্রদ্ধা, হাসি, আনন্দ সমস্ত ভারতীয় প্রবীণ প্রবীণাদের জন্য। আনন্দ সংবাদ, হসলা শ্রদ্ধা কর্তৃক পাঁচই ডিসেম্বর আয়োজিত একটি game all India competition for senior citizen. আপনিও যোগ দিন এবং জিতে নিন আকর্ষণীয় পুরস্কার। বিশেষ বিশেষ নিয়মাবলী জানুন seven eight one one zero zero nine three zero nine এই নম্বরে। এখন আসছি বিশেষ বিশেষ খবরে। আজ দোসরা অগ্রহায়ণ চোদ্দোশো বত্রিশ, আঠেরোই নভেম্বর দু হাজার পঁচিশ মঙ্গলবার। আবার অশান্ত বাংলাদেশ, মৃত্যুদণ্ড হাসিনার। এসআইআরে ওটিপি চাওয়া হয় না। বিশে নভেম্বর শপথ নীতিশের, থাকবেন প্রধানমন্ত্রী মোদি। কমবে রান্নার গ্যাসের দাম, এলপিজি আমদানি আমেরিকা থেকে। রাজ্যে শিক্ষক নিয়োগে আবার জট। দূরপাল্লার ট্রেনে স্লিপার ক্লাস কমছে, বাড়ানো হচ্ছে এসি কোচ। সৌদিতে বাস দুর্ঘটনায় মৃত বিয়াল্লিশ ভারতীয়। আপনারা খবর শুনছেন হসলা রেডিও থেকে। আসছি বিস্তারিত খবরে।
বাংলাদেশে গত বছরের জুলাই মাসে গণ অভ্যুত্থান দমানোর নামে মানবতা বিরোধী অপরাধ এই অভিযোগে দোষী সাব্যস্ত হওয়া ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দিল বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। সোমবার বিচারপতি মোহাম্মদ গোলাম মুর্তজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের ট্রাইব্যুনাল ওয়ান এই ঐতিহাসিক রায় ঘোষণা করে। রায়ে বলা হয়েছে, পাঁচটি অভিযোগের মধ্যে রয়েছে উস্কানিমূলক বক্তব্য, আন্দোলনকারীদের ওপর প্রাণঘাতী হামলার নির্দেশ, রংপুরে ছাত্র আবু সাইদকে লক্ষ্য করে গুলি, রাজধানীর চানখারপুলে ছজনকে গুলি করে হত্যা এবং আশুলিয়ায় ছজনকে পুড়িয়ে মারার ঘটনায় শেখ হাসিনার অপরাধ প্রমাণিত হয়েছে। এই শেষ চারটির দায়েই তাকে মৃত্যুদণ্ড দিয়েছে আদালত। পশ্চিমবঙ্গে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন প্রক্রিয়া চলাকালীন রাজ্য জুড়ে ছড়িয়ে পড়া ওটিপি কেলেঙ্কারি নিয়ে স্পষ্ট বার্তা দিল নির্বাচন কমিশন। সোমবার রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর স্পষ্ট জানিয়ে দিল, এসআইআর প্রক্রিয়ার জন্য কোনো ওটিপি লাগে না। কমিশন কাউকে ফোন করে ওটিপি চাইছেও না। রাজ্যে শিক্ষক নিয়োগের জট আরও ঘনীভূত হল। স্কুল সার্ভিস কমিশন প্রকাশিত সর্বশেষ নিয়োগ পরীক্ষার ফলের পর ফের বিক্ষোভে উত্তাল হল করুণাময়ীর বিকাশ ভবন চত্বর। অভিযোগ, লিখিত পরীক্ষায় পূর্ণ নম্বর পেলেও বহু নতুন চাকরি প্রার্থী ইন্টারভিউয়ের ডাক পাননি। এই অভিযোগে সোমবার পথে নামেন নতুন চাকরি প্রার্থীরা। সেই সঙ্গে আদালতেরও দ্বারস্থ হয়েছেন তারা। শুনানি হবে আগামী বুধবার। বিশে নভেম্বর শপথ নীতিশের। শেষ মুহূর্তে সিদ্ধান্তে বড় পরিবর্তন না হলে বিহারে ফের মুখ্যমন্ত্রী হতে চলেছেন জেডিইউ সুপ্রিমো নীতিশ কুমার। বিশে নভেম্বর পটনার গান্ধী ময়দানে হতে পারে শপথ গ্রহণ অনুষ্ঠান, যেখানে উপস্থিত থাকতে পারেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এছাড়া উপস্থিত থাকবেন এনডিএ শাসিত রাজ্যগুলির মুখ্যমন্ত্রী ও উপমুখ্যমন্ত্রীরা। ভারতে কমবে রান্নার গ্যাসের দাম। লিকুইড পেট্রোলিয়াম গ্যাস আমদানির ক্ষেত্রে আমেরিকার সঙ্গে ঐতিহাসিক চুক্তি স্বাক্ষর করল ভারত। দু হাজার ছাব্বিশ থেকে আগামী এক বছরের জন্য ভারতের তেল সংস্থাগুলি তাদের মোট আমদানিকৃত এলপিজির দশ শতাংশ অর্থাৎ বাইশ লক্ষ টন এলপিজি আমদানি করবে আমেরিকা থেকে। দেশের মানুষকে সাশ্রয়ী মূল্যে এলপিজি পৌঁছে দেওয়ার লক্ষ্যেই এই ঐতিহাসিক চুক্তি করা হয়েছে বলে সোমবার সকালে এক বার্তায় জানান কেন্দ্রীয় পেট্রোলিয়াম মন্ত্রী হরদীপ সিং পুরী।
সৌদি আরবে মর্মান্তিক বাস দুর্ঘটনা। রবিবার গভীর রাতে মক্কা থেকে মদিনা যাওয়ার পথে যাত্রীবাহী বাস ও ট্যাঙ্কারের মুখোমুখি সংঘর্ষে মৃত্যু হয়েছে অন্তত বিয়াল্লিশ জন ভারতীয় উমরাহ যাত্রীর। তাদের সকলেরই বাড়ি হায়দ্রাবাদে। দূরপাল্লা ট্রেনে টিকিট পাওয়া এখন রীতিমতো ভাগ্যের ব্যাপার। এই পরিস্থিতিতে খানিক সুরাহা দেয় স্লিপার কোচ, কারণ আসন সংখ্যা বেশি, টিকিটের দামও কম। তাই স্লিপার ক্লাসের জন্য বেশি ঝাঁপায় নিম্ন ও মধ্যবিত্ত। কিন্তু সূত্রের খবর, সেটুকু সুখ ও আর বেশি দিন তাদের কপালে নেই, কারণ আগামীতে দূরপাল্লার ট্রেনে আর স্লিপার ক্লাসের টিকিটই মিলবে না। বলা ভালো, এই শ্রেণীর কামরায় আর থাকবে না। কেন্দ্রের গোপন পরিকল্পনা, ট্রেনে ট্রেনে কম দামি স্লিপার ক্লাস কমিয়ে বেশি ভাড়ার এসি কোচের সংখ্যা ক্রমশ বৃদ্ধি করা হবে। অর্থাৎ দূরপাল্লার ট্রেনের টিকিট সাধারণের নাগালে থাকবে না, বেশি ভাড়া দিয়ে উঠতে হবে এসি ক্লাসেই। প্রশ্ন উঠছে, এটাই সবকা সাথ সবকা বিকাশের আদর্শ উদাহরণ? আসছি খেলার খবরে। আলকারাজকে হারিয়ে এটিপি চ্যাম্পিয়ন সিনার। ইউএস ওপেনের হারের বদলা এটিপি ফাইনালে নিলেন ইয়ানিক সিনার। চলতি বছরের ইউএস ওপেনের ফাইনালে কার্লোস আলকারাজের কাছে চার সেটে লড়াইয়ে হারতে হয়েছিল সিনারকে। এবার সেই আলকারাজকে হারিয়েই বছর শেষ করলেন সিনার। কোর্টের দুই পাশে দুই তারকার উপস্থিতিতে লড়াই হলো বেশ, কিন্তু বারবার শেষে গিয়ে যেন খেই হারিয়ে ফেললেন আলকারাজ। আর তাতেই এটিপি ফাইনালে স্ট্রেট সেটে সাত ছয় সাত পাঁচ জিতলেন ইটালির টেনিস তারকা। ক্রিকেটার হবেন আগেই আভাস পেয়েছিলেন মন্ধানা। ভারতের হয়ে সম্প্রতি মহিলাদের বিশ্বকাপ জিতেছেন স্মৃতি মান্ধানা। গোটা প্রতিযোগিতাতে প্রতিযোগিতাতেই উল্লেখযোগ্য অবদান রেখেছেন তিনি। সোমবার সমাজ মাধ্যমে একটি পোস্টে তিনি জানিয়েছেন, সাত বছর বয়সে তিনি হাতে ব্যাট তুলে পারতেন না, কিন্তু স্বপ্নটা বড় ছিল। তাই ভবিষ্যতে যে ক্রিকেটার হবেন তখনই বুঝে গিয়েছেন। দ্রাবিড়ের পরিবর্তে রাজস্থানের কোচ হলেন সাঙ্গাকারা। প্রধান কোচের পদ ছাড়লেন রাহুল দ্রাবিড়। তার পরিবর্তে হিসাবে বিদেশি কোচ কুমার সাঙ্গাকারার নাম ঘোষণা করল রাজস্থান রয়্যালস। আইপিএলের মতো গত মরশুমে রাজস্থান রয়্যালসের প্রধান কোচের দায়িত্ব সামলেছিলেন দ্রাবিড়। তার কোচিংয়ে প্লে অফে উঠতে পারেননি রাজস্থান, নবম স্থানে শেষ করে তারা। ফলে মরশুম শেষ হওয়ার পরেই সরে যান দ্রাবিড়। আইপিএলে নিলামের আগে দ্রাবিড়ের বদলে সাঙ্গাকারাকে আবার প্রধান কোচের দায়িত্ব দিয়েছেন তারা।
দ্বিতীয় টেস্টে শুভমন না খেললে নেতৃত্ব দেবেন পন্থ। ড্রেসিং রুমে ভয়ের আবহাওয়া তৈরি করেছেন গম্ভীর, দাবি কাইফের। গৌতম গম্ভীর জমানায় ভারতীয় দলের সাজঘরে খোলামেলা ভাবটাই আর নেই, সবাই ভয়ে ভয়ে রয়েছেন। ভারতের প্রাক্তন ক্রিকেটার মোহাম্মদ কাইফ বলেছেন, গৌতম গম্ভীরের নেতৃত্বে ভারতীয় টিম ম্যানেজমেন্ট এমন এক আবহাওয়া তৈরি করে রেখেছে যেখানে ব্যাটিংয়ের জায়গা নিয়ে অনিশ্চয়তা টেস্ট ব্যাটসম্যানদের অগ্রগতিকে বাধা দিচ্ছে, বিশেষ করে ঘরের মাঠে। আসছি বিনোদনের খবরে। অস্কার মিশন পসিবল। আমরা কে কোথা থেকে আসছি তা গুরুত্বপূর্ণ নয়, এই অন্ধকার প্রেক্ষাগৃহে বসে একসঙ্গে হাসছি, কাঁদছি, আবেগে ভাসছি, এটাই আসল, এটাই সিনেমা। এভাবেই সিনেমার সংজ্ঞা ব্যাখ্যা করলেন টম ক্রুজ। প্রায় সাড়ে তিন দশক অপেক্ষার শেষে রবিবার সন্ধ্যায় মার্কিন সময় অনুযায়ী প্রথমবার সাম্মানিক অস্কার হাতে নিলেন তিনি। আবেগঘন এক মুহূর্তে সাক্ষী থাকলেন লস অ্যাঞ্জেলসের দ্য রে ডলবি বলরুমে উপস্থিত দর্শক। কথায় আছে সবুরে মেয়া ফলে, সেটাই যেন সত্যি হলো টমের জীবনে। পঁয়ত্রিশ বছর আগে প্রথমবার অস্কার মনোনয়ন পেয়েছিলেন তিনি, তারপরও বেশ কয়েকবার মনোনীত হয়েছিলেন নায়ক, কিন্তু কোনোবারই ভাগ্য সহায় ছিল না। অবশেষে কেরিয়ারের প্রথম সাম্মানিক অস্কার হাতে উঠল মিশন ইম্পসিবল এর ইথান হান্টের। পর্দার মতো বাস্তবেও অসম্ভবকে যেন সম্ভব করলেন তিনি। আসছি আবহাওয়ার খবরে। চড়ছে পারদ, আপাতত কড়া ঠান্ডা নয়। পশ্চিমবঙ্গ উপকূল থেকে অনেক দূরে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে শ্রীলঙ্কার কাছে একটি নিম্নচাপ তৈরি হয়েছে। ওই নিম্নচাপের পরোক্ষ প্রভাবে সোমবার থেকে দক্ষিণবঙ্গে শীতের মাত্রা কমতে শুরু করেছে। কয়েকদিন ধরে যে শীতের আমেজ ছিল তা অতটা নেই। আগামী কয়েকদিন ধরে তাপমাত্রা আরও কিছুটা বাড়বে বলে জানিয়েছেন আবহাওয়াবিদরা। আজ বাঁকুড়ার সর্বোচ্চ তাপমাত্রা আঠাশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন পনেরো ডিগ্রি সেলসিয়াস। পুরুলিয়া সর্বোচ্চ তাপমাত্রা তিরিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন ষোলো ডিগ্রি সেলসিয়াস। আজ খবর পড়া শেষ করছি। নমস্কার।